প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, সালাম আলাইকুম। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু মোটেই ভালো নয়। যতই সেনাপ্রধান, নৌপ্রধান, বিমান প্রধান, পুলিশ প্রধান, সরকার প্রধান, নির্বাচন কমিশন প্রধানরা আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো, নির্বাচন ভালো হবে এই আশ্বাস দিতে চাচ্ছেন, কিন্তু দেশের যারা আইন শৃঙ্খলা বিষয়ক বিশেষজ্ঞ তারা কিন্তু উদ্বেগ প্রকাশ করছেন। কারণ রাজনৈতিক সহিংসতা বাড়ছে, বাকযুদ্ধ বাড়ছে, হতাহতের সংখ্যা বাড়ছে, বিভিন্ন জায়গায় হামলা বাড়ছে। আমরা দেখেছি এই সরকারের আমলে মন্দিরে, মসজিদে, মাদ্রাসায়, গির্জায়, প্যাগোডায়, হিন্দুর বাড়িতে, ব্যবসা প্রতিষ্ঠানে, ব্যক্তির উপরে হামলা হয়েছে। মা এই যে হামলাগুলো শিক্ষা প্রতিষ্ঠানে, সঙ্গীত প্রতিষ্ঠানে, এই হামলাগুলোর সাথে কোনো না কোনোভাবেই একটি মৌলবাদী চক্র জড়িত। কিছু কিছু ক্ষেত্রে ভারতীয় এজেন্ট এবং এদেশীয় আওয়ামী দোসররা জড়িত থাকতে পারে, কিন্তু সেগুলো উদ্ঘাটনের দায়িত্ব সরকারের। কিন্তু সরকার এখানে চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীকে তারা আজও সংগঠিত করতে পারেনি। অর্থাৎ পুলিশকে পোশাক বদল করলে পুলিশের চরিত্র বদলায় যায় না। পুলিশ সরকারের তল্পিবাহক। আওয়ামী আওয়ামী লীগ এই সরকারটাকে পুলিশের সরকারে পরিণত করেছিল, কিন্তু পুলিশের উপরে ব্যাপক হামলা হয়েছিল আন্দোলনের সময় শেখ হাসিনার পতনের কালে। অনেক অস্ত্র লুট হয়েছে, সেগুলো উদ্ধার হয়নি, পুলিশকে আর সংগঠিত করা যায়নি। ফলে পুলিশের মনোবল এখন আর আগের মতো নেই। সেনাবাহিনী টহল দিচ্ছে, বিডিআর, র্যাব, কিন্তু মানুষের মনে আস্থা আসছে না। অভিযান চলছে, গ্রেপ্তার হচ্ছে, কিন্তু মানুষের মনে আস্থা আসছে না। একটা শঙ্কা রয়েই যাচ্ছে যে নির্বাচন কি শান্তিপূর্ণ হবে? এই প্রশ্ন নির্বাচনের ছয় সাত দিন বাকি, এখনও জনমনে এই প্রশ্ন রয়েই গেছে। এই আলোচনা সর্বত্র, দেশের দরিদ্র ধনী নির্বিশেষে আগামী নির্বাচন শান্তিপূর্ণ হবে কিনা এই আশঙ্কা রয়েই গেছে। যথাসময়ে নির্বাচন হবে কিনা এই শঙ্কা দূর করা যাচ্ছে না। নির্বাচন শান্তিপূর্ণ হবে কিনা, ভোট কেন্দ্রে কত সংখ্যক মানুষ নিশ্চিন্তে ভোট কেন্দ্রে যেতে পারবে, ভোট দিতে পারবে, সেটাও নিশ্চিত করে বলা যাচ্ছে না। এরকম একটা আশঙ্কা, সন্দেহের মধ্যে মানুষ রয়েছে। যতই আশ্বাস দেওয়া হোক না কেন বিভিন্ন মহল থেকে, সরকার সহ, কিন্তু সেই আশ্বাসে মানুষ কিন্তু আশ্বস্ত হচ্ছে না। এই যে মন জনমনে যে আশঙ্কা, এই আশঙ্কা দূর করার দায়িত্ব সরকারের, সংশ্লিষ্ট সকলের।
মানুষ মনে করছে যে প্রশাসনে, পুলিশে, বিভিন্ন বাহিনীতে বিশেষ একটি দলের অনুসারীরা রয়েছে, ফলে আগামী নির্বাচন যে শান্তিপূর্ণ নির্বাচন, গ্রহণযোগ্য, অবাধ হবে, এই বিশ্বাসটাই মানুষের মনে জন্ম নিচ্ছে না। একজন বলছে বিএনপি আসবে, আরেকজন বলছে জামাত আসবে, এক গ্রুপ বলছে সমীক্ষা দিচ্ছে বিএনপি জিতবে, আরেক গ্রুপ সমীক্ষা দিচ্ছে জামাত জিতবে। নানান ধরনের গুজব, মিথ্যা খবর, প্রতিহিংসামূলক বক্তব্য আমরা পাচ্ছি। ফলে সংবাদ শিল্প হামলা হয়েছে, ফলে সাংবাদিকরা এখন আর সঠিক কথা লিখতে পারছে বলে মনে হয় না। অর্থাৎ সংবাদপত্র বা সাংবাদিকের স্বাধীনতা আজও নিশ্চিত হয়নি। এটা খুবই উদ্বেগজনক বিষয়। ফলে আমরা যতই আশা করি এই নির্বাচনটা শান্তিপূর্ণ হবে, গ্রহণযোগ্য হবে, অবাধ হবে, কোনো কারচুপি হবে না, জনগণ যাকে ভোট দিবে সেই নির্বাচিত হবে, সেই সেই দলই সরকার গঠন করবে, এমন নিশ্চয়তা কিন্তু মিলছে না। তারপর আমরা আশা করতে চাই, ভরসা করতে চাই যে এই নির্বাচনটা শান্তিপূর্ণ হবে, ভালো হবে, গ্রহণযোগ্য হবে। এই নির্বাচনে জনগণ যাকে যাদেরকে অধিক মাত্রায় পছন্দ করে তারাই সরকারে আসবে এবং দেশ দেশটাকে শান্তির পথে নিয়ে যাবে। জনগণের প্রত্যাশাতে আমরাও কণ্ঠ মিলিয়ে বলতে চাই, এই নির্বাচন সুষ্ঠু হোক, সংবাদ সংঘাতময় না হয়ে শান্তিপূর্ণ হোক, সকলের কাছে গ্রহণযোগ্য হোক, দেশি বিদেশি সকলের কাছে। বিশেষ কোনো গোষ্ঠী যেন কোথাও কোনো আধিপত্য বিস্তার বিস্তার করতে না পারে, এই আমাদের কামনা, এই আমাদের প্রত্যাশা। বন্ধুরা, ডিবেট উইথ রানা এবং নিউ বাংলা টিভির পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা, স্বাগতম। আপনাদের সাথে আমার আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো এপিসোডে। ততক্ষণ পর্যন্ত আমরা ভালো থাকতে চাই, একটি উন্নত বাংলাদেশ দেখতে চাই, সবারই কামনা। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।